একবিংশ শতাব্দীর অনেকের কাছে এই চকচকে সোনালী রঙের মাছটি হয়তো অপরিচিত, তবে যারা মাছটিকে চেনেন তারা এটিকে বলে থাকেন মাছের রানী। বলা হচ্ছে মহাশোলের কথা। নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কংস নদ ও সোমেশ্বরী নদীকে এই মাছের রানী বা মহাশোলের আবাসভূমি বলা হয়ে থাকে। মাছটি সাধারণত বাউান্ন সেন্টিমিটার লম্বা ও নয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। দুষ্প্রাপ্য এই মাছের দামও আকাশ ছোঁয়া।
যেহেতু একটি নতুন মাছ, সেক্ষেত্রে এই মাছটির ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে।
বৃহত্তর ময়মনসিংহ বিভাগের প্রবীণ ব্যক্তিরা বলেন, সুসং দুর্গাপুরের ঐতিহ্যবাহী মহাশোল মাছ ছাড়া নতুন জামাইকে বরণ করা হতো না। মেহমানকেও মহাশোল মাছ খাইয়ে আপ্যায়ন ঐতিহ্যগতভাবেই মানা হতো। বর্তমানে দুর্গাপুরে সোমেশ্বরী নদীর মহাশোল মাছের উৎসমুখগুলো বন্ধ রয়েছে। শুকনো মৌসুমে কংস নদ ও সোমেশ্বরী নদী শুকিয়ে যাওয়া এবং বসবাস ও বংশবৃদ্ধির জায়গা নষ্ট হওয়ার ফলে মহাশোল মাছ বিলুপ্তির পথে।
এই মাছগুলা হারিয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ আছে, বেশ কিছু মনুষ্য সৃষ্ট কারণে এই মাছগুলো হারা যাচ্ছে। তার মধ্যে অন্যতম মাছ হচ্ছে এই মহাশোল।
নদীর পাথর নুড়ির ফাঁকে ফাঁকে পেরিফাইটন নামের এক ধরনের শ্যাওলা জন্মে। এগুলোই মহাশোলের প্রধান খাদ্য। কয়েক দশক আগেও বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোর খরস্রোতা নদী, ঝর্ণা, লেক ও খালে বিলে এর প্রাচুর্যতা ছিল। বর্তমানে এই মাছটির দেখা মেলা ভার।
বাংলাদেশে তিন প্রজাতির মহাশোল পাওয়া যায়, তার মধ্যে টর বারাকা, টরটর এবং টর পুটিটরা। আমাদের কাছে দুইটি প্রজাতির মাছ এই মুহূর্তে রয়েছে।
তবে আশার কথা হলো, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট মহাশোল মাছের কৃত্রিম প্রজনন, পোনা উৎপাদন, চাষ কৌশল ও জিনপুল সংরক্ষণ বিষয়ে সফল হয়েছে। তারা বলছে, উদ্যোক্তা ও চাষি পর্যায়ের সবাই এগিয়ে আসলে বিলুপ্তপ্রায় মহাশোল মাছ আবারও উঠবে ভোজনরসিক বাঙালিদের পাতে।
আমরা এর মধ্যে একটি মাছকে ব্রিডিং করাতে সক্ষম হয়েছি। এই মাছটি পুনঃ উৎপাদন করছি এবং মাঠ পর্যায়ে চাষিদের মধ্যে এই মাছটি আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে এই মাছটি বাজারের প্রাপ্যতা বাড়ে, মানুষ স্বল্প মূল্যে দেশীয় প্রজাতির বিলুপ্তপ্রায় এই মাছটি তারা খেতে পারে।
মহাশোলের বিলুপ্তির কারণে আশির দশকে নেপাল থেকে এ মাছের পোনা আমদানি করে বিএফআরআই। পরে পুকুরে পোনা ছেড়ে প্রজনন কৌশল ও জিনপুল সংরক্ষণ করা হয়। পরবর্তীতে ইনস্টিটিউট থেকে এ মাছের ব্যাপক পোনা উৎপাদন সহ চাষাবাদ কৌশল উদ্ভাবন করেন তারা।
ব্রিডিংয়ের পূর্বে প্রথমে আমরা যে কাজটা করে থাকি, মা মাছকে প্রতিপালন, অর্থাৎ সে কারণে আমরা ব্রিডিং তার ব্রিডিং সিজনের আগে মহাশোলের মা মাছগুলোকে পুকুর ভিত্তিকভাবে আলাদা আলাদাভাবে তাদেরকে পরিচর্যা প্রয়োজন হয়। সেক্ষেত্রে তাকে প্রয়োজনীয় সম্পূরক খাবারের পাশাপাশি আমরা আরও কিছু ভিটামিন মিনারেলস অ্যাড করে থাকি তার খাবারের মধ্যে। প্রতি সপ্তাহে দুইবার আমরা জাল টেনে মা মাছের পরিপক্কতা যাচাই করার চেষ্টা করি।
উদ্ভাবিত মহাশোলের পোনা ইতিমধ্যে কাপ্তাই লেক, সোমেশ্বরী এবং কংস নদে অবমুক্ত করেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বর্তমানে ময়মনসিংহ এবং তার আশেপাশের বিভিন্ন জেলা ছাড়াও ভোলা, ফেনী, খুলনা এবং সিলেট অঞ্চলে এ মাছের চাষাবাদ করা হচ্ছে।
আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রথমত আমরা চাষ হ্যাচারি ওনার যারা আছেন, অর্থাৎ যারা এই মাছটিকে নিয়ে তারা ব্রুড করে এবং সেখান থেকে নিজেরাই পোনা যেন উৎপাদন করতে পারে, সেই লক্ষ্যে যারা হ্যাচারি মালিক বা যারা হচ্ছে বড় চাষি আছে বা চাষির সাধারণ চাষিরা, তারা এসে আমাদের কাছ থেকে সেই পোনাটা নিয়ে যাচ্ছেন।
মহাশোলের তিনটি প্রজাতির মধ্যে টর বারাকা ও টর পিটিটর প্রজাতি দুটির উৎপাদন ও সংরক্ষণে ইতিমধ্যেই সফল হয়েছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। অন্য প্রজাতিটির নাম টরটর। এই প্রজাতিটির রেণু উৎপাদন সম্ভব হলে মহাশোলের তিনটি প্রজাতিরই দেখা মিলবে চাষিদের মৎস্য খামার সহ অন্যান্য জলাশয়ে।
আমাদের দেশে মহাশোল তিন জাতের মহাশোল পাওয়া যায়। মহাশোলের মহাশোল তার মধ্যে দুই প্রজাতি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি। এক প্রজাতির আমরা উনিশ সম্ভবত উনিশশো নব্বই সালে আমরা পোনা তৈরির কৌশল ডেভেলপ করেছি। এটাকে যথাযথভাবে এটাকে সম্প্রসারণের আমরা উদ্যোগ গ্রহণ করেছি। নতুন একটা জাত আমরা গত বছর আমরা এটাকে শনাক্ত করেছি, একটা নতুন জাত, এটাকে আমরা বলি টর বারাকলি। এই নদীটা আমরা বিএফআই থেকে সাঙ্কু নদী থেকে পাই। এটা নিয়ে আমরা বারকোডিংয়ের মাধ্যমে একটা নতুন জাত ডেভেলপ করেছি। আর একটা প্রজাতি নিয়ে যে আমরা টর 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 ওটা নিয়ে আমরা গবেষণা কার্যক্রম চলছে। এটা নিয়ে এখন আমরা হয়তো সম্প্রতি খুব আশাবাদী যে খুব শীঘ্রই এটার উপর আমরা পোনা তৈরি কৌশল ডেভেলপ করতে পারবো।